লোকসভা ভোট একেবারে দোরগোড়ায় শাসক বিরোধী প্রত্যেকেরই মনোনয়নপত্র জমা দেওয়ার পর্ব প্রায় শেষের দিকে ইতিমধ্যেই পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মনোনয়নপত্র দাখিল করেছেন বেশ উৎসবের আমেজের মধ্যেই মনোনয়নপত্র জমা দেন প্রার্থী বিপ্লব কুমার দেব ঘোষণা অনুযায়ী পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মন মনোনয়নপত্র দাখিল করেন এদিনের এই মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে ধলাই জেলা আমবাসায়া মহকুমায় ছুটে যান রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা তাছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য মন্ত্রী বিধায়ক এবং শাসক দলের তাবর তাবর নেতৃত্ব এদিন একটি নজর রালির র্যালির মধ্য দিয়ে প্রার্থীকে সঙ্গে নিয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার পর্ব শেষ হয় শাসক দলের পাশাপাশি উপস্থিত ছিলেন তিপ্রামথা দলের কর্মী সমর্থকরাও জনজাতি অংশের সাধারণ নাগরিকরা বেশ উৎসবের আমেজে এদিনের এই র্যালিতে অংশ নেয় পরে একটি জনজমায়েতে মুখ্যমন্ত্রী আলোচনা করতে গিয়ে মোদী সরকারের কাজের ভূষী প্রশংসা করে বলেন মোদি মানেই উন্নয়ন মোদিজির অ্যাক্ট ইস্ট পলিসির মধ্য দিয়ে ত্রিপুরার উন্নয়ন অব্যাহত রয়েছে ত্রিপুরায় সব থেকে বেশি উন্নয়ন হয়েছে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সবথেকে বেশি উন্নয়ন ত্রিপুরায় হয়েছে মোদিজি যা বলে তা করে দেখায় ত্রিপুরাতে হীরা উপহার দিয়েছেন যা কোন প্রধানমন্ত্রী দিতে পারেনি তিনি বলেন এখন জনজাতিদের নিয়েই ত্রিপুরার উন্নয়ন অব্যাহত থাকবে পাশাপাশি লোকসভা ভোটে পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মনকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এখন দেখার বিষয় আসন্ন লোকসভা ভোটে প্রার্থীদের জয়যুক্ত করতে গণদেবতা কার পক্ষে রায় দেয় রিপোর্ট দা সোশ্যাল বাংলা সবাইকে নমস্কার আপনারা সবাই জানেন আজকের তারিখ হচ্ছে আঠাইশ তারিখ মার্চের আঠাইশ তারিখ আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি মনোনীত প্রার্থী মহারানী কীর্তি সিং দেবর্মা মহোদয়কে নিয়ে একটু বাদে আমরা মনোনয়ন দেব সে উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহাদয় আমাদের মাঝে তিনি একটু আগে এত সুন্দরভাবে বক্তব্য রাখলেন মহারাজা প্রদ্যুৎ কিশোরপূর্ণ মহোদয় এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ওনার আরেকজন বোন মহারানী প্রজ্ঞা দেবর্মা মহাদয়া আমাদের মাঝে উপস্থিত আছেন প্রাক্তন এমপি রেবুদি ত্রিপুরা মহাদয় এবং আমাদের টিঙ্কুরায় মহাদয় আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী এবং আরেকজন মন্ত্রী আমাদের সাথে আছে আমাদের ট্রাইবেল মিনিস্টার বিকাশ দেবর্মা মহাদয় বন্ধুগণ ইংরেজিতে একটা কথা আছে ইউনিটি ইন ডাইভার্সিটি আজকে আপনারা দেখে গিয়েছেন সারা ভারতবর্ষকে আপনারা দেখিয়ে দিয়েছেন আজকে আমার সাথে যে আমরা একসাথে থাকি তাহলে ত্রিপুরা অঙ্গীকার করেছি সেটার আমি বলেছি আপনারা একসাথে এত লোক এসছেন এত বড় রেলি আমার মনে হয় না ইদানিংকালে আমাদের চোখে পড়েছে সেটা একমাত্র সম্ভব হয়েছে কারণ আমরা দেশকে ভালোবাসি আমরা আমাদের মানুষকে আমরা ভালোবাসি মানুষ মানে যাদের হোশ আছে আমাদের হোশ এখন এসছে যে আমরা একজন আরেকজনের সাথে থেকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানাবো এবং এই এত বিশাল যে আমাদের দেখেছেন এই র্যালি দেখে অনেকের কিন্তু কম্পন শুরু হয়ে গেছে বন্ধুগণ অনেকের কম্পন শুরু হয়ে গেছে হার বি পেরে গেছে আমার মনে হয় ডাক্তারবাবুদের পাঠাতে হবে আমি নিজে একজন ডাক্তার আমারও যেতে হবে হয়তোবা এবং বেরিয়ে গেছে আমাদের থানসা আপনারা বললেন থানসা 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 অল ইউনিটিতে বলে ইউনিটি ইন ডাইভার্সিটি আমরা সবাই জাতি জনজাতি সবাই মিলে আমরা একসাথে ত্রিপুরাকে গড়ব এই অঙ্গীকার আজকে আমাদের করতে হবে এবং আমি একটা কথা বারবার বলি জনজাতিদের উন্নতি যদি না হয় ত্রিপুরাও কোনদিন উন্নয়ন উন্নতি হতে পারবে না এটা আজকেও বলেছি আবার আমি বলছি মাননীয় প্রধানমন্ত্রীকে অ্যাক্টিস পলিসির মাধ্যমে যেভাবে আমাদের নর্থ ইস্টকে উনি ডেভেলপমেন্ট করিয়েছেন এবং বিশেষ করে ত্রিপুরার যে ডেভেলপমেন্ট হয়েছে আমরা কোনদিন সেটা ভাবিনি আমাদেরকে উনি কি দিয়েছেন হীরা মোডে দিয়েছেন ন্যাশনাল ইন্টারনেট রেলওয়ে আমাদের এয়ারওয়ে ওয়াটারওয়ে সেখানে চাই খালি উন্নয়ন উন্নয়ন আর জনজাতিদের জন্য আমি যদি এখানে বলি এখন সবাই নেই আরবার আসবো আর আসবো আপনাদের সাথে কথা বলবো আপনারা সব জানেন সবাই মিলে আজকে আমাদের এই ভারতীয় জনতা পার্টি আইটি এবং মোথা অ্যালায়েন্স হয়েছে আমি আর কি বলবো যে আগামী দিন আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা কোন দিকে যাবে এই কথাগুলো বলে আমরা আপনাদের আশীর্বাদ চাই মোদীজি বারবার বলছেন সবার ঘরে যাবেন সবার ঘরে গিয়ে বলবেন যে মোদীজি নিজে ভেজা হয় মোদীজি আমরা ভেজা হয় আর মোদীজি কাহা উ আশীর্বাদ চাই ये आशीर्वाद के लिए आप लोग तो घर घर में जाइए और सबके साथ संपर्क कीजिए और सिर्फ संपर्क नहीं है समर्थन लाइए ये हम लोगों का वादा होना चाहिए हमारी मात्रा भरत माता की जुड़ और लास्ट पर नॉर्थ लीस्ट हमारा महारानी कृति देव महाोदया के हम ही बोल दो are you dreaming to brighten your future? sri lakshmi group of institutions here brings you the right choice for transforming your dreams into a reality. one of the most modern, most professional and learner's ideal destination, sri lakshmi group of institutions grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D